হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে। Sayan's Mom World থেকে চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আমি শারমিন। এই তো প্রথমে হচ্ছে আজকে ড্রয়িং রুমটা গুছিয়ে নিচ্ছি। সকালে কিন্তু ছেলেকে স্কুলে আমি নিজেই দিয়ে এসেছি, দিয়ে এসে হেঁটে এসেছি আর কি। তো বেশ টায়ার্ডও লাগছিল, এর মধ্যে ভাবলাম যে ঘর বাড়িটা একটু গুছিয়ে নিই। তো প্রতিদিন সকালে আর কি যে কাজগুলো থাকে সেটাই সকাল থেকে আসলে দুপুর পর্যন্ত চেষ্টা করি যে ধাপে ধাপে আর কি করে নেওয়ার জন্য সময় মতো। বিকেলবেলা দেখা যায় বাচ্চাদের আবার কোচিং থাকে, তো বিকালে দেখা যায় যে কোচিং না থাকলেও আমার নিজস্ব কিছু কাজ বা ইউটিউবে যেহেতু টুকটাক কাজ টাজ করি আর কি, তো সেটারই কিন্তু কাজ থাকে বিকেলবেলা বা সন্ধ্যার দিকে। তো এই জন্য চেষ্টা করি সারাদিনের কাজটা আমি সকালে মানে চেষ্টা করি যে 12টার মধ্যে শেষ করতে, শেষ করে আর কি বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসতে। তো দেখা যায় যে ওকে স্কুল থেকে নিয়ে আসার পরে আমি আর তেমন কোনো ঘরের কাজ করি না, তখন শুধু রান্নাটা করি বা বুয়া আসে তারও কাজ দেখাশোনা একটা বিষয় থাকে। এই জন্য সকাল থেকে দুপুরের মধ্যে চেষ্টা করি ঘর বাড়ির যত ক্লিনিংয়ের কাজটা আছে মোটামুটি সেগুলা গুছিয়ে করার জন্য। ইদানিং কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে দেখা যায় যে ধুলাবালি একটু কম হয়। তো ধুলাবালি দেখা যায় একটু কম হলে একটু মোছামুছি ঝামেলাটা একটু কম হয় আর কি। তো একদিন দুই দিন পরে মুছলেও হয়। তো দেখা যায় আবার একটু রোদ হলে তখন মাটি শুকিয়ে যায়, তো একটু ধুলাবালি আসে। আর আমার ড্রয়িং রুমটা একটু ধুলাবালি কম হয়, মানে 2-3 দিন পর ফার্নিচার মুছলেও কোনো সমস্যা হয় না, কিন্তু তারপর দেখা যায় আমার মনের একটা শান্তির বিষয় আছে। তো যেখানে হাত দিই সেখানে মনে হয় একটু বালি বালি, তো সেটাই আর কি একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর প্রত্যেক দিন সকালে কিন্তু আমার একই রুটিন, মানে বাচ্চাকে স্কুলে দিয়ে হেঁটে এসে, আর সকালেই তো নাস্তা তৈরি করে রেখে আমি বাচ্চাকে নিয়ে স্কুলে যাই। তো সকালে নাস্তার কোনো ভিডিও আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, তো আসলে সময় বা সুযোগ হয়ে ওঠে না, অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে থাকে। তো দেখা যায় আবার দৌড়ের উপরে বাচ্চাকে নিয়ে বের হইতে হয়, ওদের আবার টাইম মতো আর কি স্কুলের বাস আসে বা স্কুলের বাসের টাইম মতো উঠিয়ে দিতে হয়। তো এই জন্য দেখা যায় খুব তাড়া থাকে, একটা টাইমের মধ্যে আসলে পৌঁছাতে হয়।
স্কুলে। তো এজন্য সকালে নাস্তা বানানোর কোনো ভিডিও আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো আমার প্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর করে নাস্তা বানানোর ভিডিওগুলো দেন, কিন্তু আমি আসলে পারি না, সময় বা সুযোগ হয়ে ওঠে না। তো আমি কি করি, স্কুলে বাচ্চাকে দিয়ে এসে বাসার যে টুকিটাকি কাজ থাকে সেটাই আসলে ভিডিও শ্যুট করি। তো যাই হোক, আমি তো আসলে আমার রুটিন মতোই আমাকে চলতে হয়। তো তারপরেও চেষ্টা করি যে একটা একটা করে ধাপে ধাপে সারাদিনের যে কাজটা থাকে সেটা আমি করি। কিন্তু বিকালে 3টা বাজলে তখন কিন্তু আমার আর টাইম থাকে না। তো দেখা যায় তার আগে আমার কাজগুলো সারতে হয়, আর একটু অলসতাও লাগে। তার মনে হয় যে পা দুটা কিন্তু মনে হয় যে গাড়ি একটা চলতেছে সারাদিন ধরে, এর আর কোনো রেস্ট নাই। সন্ধ্যা হলে দেখা যায় যে শরীরটা একদমই ছেড়ে দেয়, মানে বিকাল হলে তখন মনে চায় যে একটু রেস্ট করি, একটু শুয়ে থাকি। তো আসলে এরকমই মনে হয়। তো আমি এখন আমার বেডরুমের সব কিছু একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বেডরুমে মনে হয় একটু ময়লা ধুলাবালি বেশি হয়, কারণ আমার বাসার নিচেই কিন্তু রোড। তো সবসময় আপনারা শুনতে পাবেন আমি যখন ভয়েস ওভার করি বা হ্যাঁ কথা বলি তখন ভিডিওতে গাড়ির সাউন্ড আসে। আর ধুলাবালির পরিমাণটাও আমার বেডরুমে বা আমার সেকেন্ড যে বেডরুম আছে বাচ্চাদের, ওই দুইটা মানে এই দুইটা বেডরুমে আমার একটু ধুলাবালির পরিমাণটা একটু বেশি হয়। আর বাকি যে আমার বড় ছেলের বেডরুমটা আছে বা ডাইনিং স্পেসে বা ড্রয়িং রুমে একটু ধুলাবালির পরিমাণটা কম হয়। তারপরেও চেষ্টা করি প্রতিদিন ঝেড়ে মুছে পরিষ্কার করার জন্য। আর আমি কিন্তু অফ ক্যামেরায় আমার ছেলের রুমে সব কিছু ঝেড়ে পরিষ্কার করে ফেলেছি। এখন এই যে ছেলের রুমের ওয়ার্ড্রপের উপরে, তো এখানে একটা ফ্লাওয়ার ভাস আছে, তেমন কিছু আর রাখা নাই ওয়ার্ড্রপের উপরে। তো জায়নামাজটা এখানেই থাকে, জায়নামাজে আমার ছেলে নামাজ পড়ে, এখানে একটু এলোমেলো করে রাখে, আমি এখন আর কি গুছিয়ে নিই। তো আমার রুমে কিছু কাপড় চোপড় উঠিয়ে রেখেছিলাম দুই বারান্দা থেকে, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেক দিনই চেষ্টা করি যে সকালে আসলে 12টার মধ্যে আমার এই যে ঘর বাড়ি গুছানোর কাজগুলো আর কি গুছিয়ে নিতে। তো 12টার পরে দেখা যায় যে আমাকে রান্নাটা করতে হয়। আর এর ফাঁকে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড যে খালা, সে এসে কিন্তু আমার কাটাকুটির যে কাজ থাকে সেগুলো আর কি করে দেয়। করে দিয়ে আমাদের এই অ্যাপার্টমেন্টেরই সে পাঁচতলায় কাজ করে বা অন্য ফ্ল্যাটে করে, তখন করে দিয়ে এসে তো 12টা 12:30টার দিকে এসে আমি যখন আবার বাচ্চাকে নিয়ে স্কুল থেকে বাসায় আসি, সে সময় সে এসে আমার ঘর বাড়ি মুছে বা বাথরুম ক্লিনিংয়ের কাজ থাকলে সেই কাজটা সে করে, আর আমি তখন রান্না বান্না করে নিই আর কি। তো এভাবেই আর কি চলছে। তো যাই হোক, বারান্দা থেকে এই যে কিছু কাপড় তুলেছিলাম সেগুলো আর কি এখন গুছিয়ে নিচ্ছি। তো কাপড় চোপড় যদি এখানে ওখানে ছাড়ানো ছিটানো থাকে তাহলে কিন্তু ঘর বাড়ি গুছানো মানে যতই আমি বিছানাপত্র, ড্রয়িং রুম, ডাইনিং রুম পরিপাটি রাখি, কিন্তু কাপড় চোপড় যদি বারান্দায় বা এখানে ওখানে পড়ে থাকে এলোমেলো, তাহলে কিন্তু একদম ঘর বাড়ি দেখতেও ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি যে ওই যে আগের দিন ধুয়ে দেওয়া কাপড় চোপড় পরের দিন আর কি ভাঁজ করে গুছিয়ে রাখি। আর এখন আমি আমার বেডটাও আর কি গুছিয়ে নিচ্ছি।
আমার গত একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করেছে আমার এই বেডশিটটা দেখে যে আপু তোমার এই বেডশিটটা অনেক সুন্দর দেখতে, এরকম একটা বেডশিট নাকি সেই আপুরও আছে। তো আসলে বেডশিট তো মিলে যাবে, বেডশিট থ্রি পিস। আমাদের যেমন ঘরের কাজকর্ম আমরা রেগুলার আপনাদের সাথে শেয়ার করি, অনেকের সবার সাথেই কিন্তু সবার মিল আছে ঘরের কাজকর্ম করা, গুছিয়ে নেওয়া। তো এরকম বেডশিট থ্রি পিস আসলে একরকম হওয়া এটাই স্বাভাবিক। আর এই বেডশিটটা কিন্তু আসলেই অনেক সুন্দর, এটা কিন্তু হোমটেক্সের, বিছালে একদম টান টান হয়ে থাকে আর একটু মোটাও বেডশিটটা। আজকে কিন্তু আমি পুষ্পা লাইফস্টাইলের পুষ্পা আপুর ভিডিও দেখছিলাম, তো আপুরও কিন্তু দেখলাম যে আমার বাসায় ওরকম একটা বেডশিট আপুর বিছানায় পাতা, তো বেশ ভালো লাগলো দেখে। অনেক আপুদের সাথেই কিন্তু কাজকর্ম, বেডশিট, থ্রি পিস এরকম এর মানে সব কিছু কিন্তু মিলে যায়। অনেক আপুদের বাসায় দেখা যায় যে একরকম ফার্নিচার বা একরকম ফ্লাওয়ার বাস, ফুল, তো যাই হোক এগুলা স্বাভাবিক মিলবেই। তো মার্কেটে তো একটা একটা প্রোডাক্টই বানায় না, সবার জন্যই কিন্তু তৈরি করে অ্যাভেলেবেল, এই জন্য হয়তো মিলে যায়। আর আমার প্রিয় আপুদের সাথে কিন্তু আসলে আমারও অনেক মিল আছে, মনের মিল, রুচির মিল। তো আপুদের ভিডিও দেখতে যেমন আমারও ভালো লাগে, তো আমি আশা করি আমার ভিডিওগুলো আমার প্রিয় আপুদের দেখতেও ভালো লাগে। তো অনেক জিনিস আপুরা হয়তো খুঁটে খুঁটে দেখে বা কোন জিনিস কীরকম সেটা দেখে কিন্তু আপুরা কমেন্ট করে, তো ওরকম কিন্তু আমিও করি। তো এগুলা কিন্তু আসলে অনেক ভালো লাগা, ভালোবাসার থেকে আসলে হয়ে গেছে, এই জন্য আপনারা এত খুঁটিয়ে খুঁটিয়ে ভিডিও দেখেন। তো আপনাদের কাছে ভালো লাগে যেমন, আমারও কিন্তু ওরকম দেখতে বেশ ভালো লাগে। তো এখন আমি চলে এসেছি কিচেনে। সকালে যে নাস্তা তৈরি করেছিলাম, মানে রুটি বানিয়েছিলাম, দুটা ডিম ভাজি করেছিলাম, তো সেগুলা কিন্তু সব এলোমেলো এরকমই পড়ে আছে, এগুলা কিন্তু কিছুই গোছানো হয়নি। তো যেহেতু ওই যে বললাম তাড়াতাড়ি করে বের হইতে হয়, এখন এই যে রুটি বানানোর পরে কিন্তু দেখা যায় আটা ময়দা ছিটে থাকে, তো সেটাই আর কি এখন ক্লিন করে নিচ্ছি। তার সাথে চুলাটা একটু পরিষ্কার করে নেব। সবসময় তো চেষ্টা করি যে রান্না বান্না বা রুটি তৈরি করি বা সকালে নাস্তা যেটাই করি, করার পরে আর কি কিচেনটা একটু ক্লিন করে নিয়ে তারপরে দুপুরে রান্না বসাতে আর কি। তো কাজের খালাও আজকে আবার আসতে একটু দেরি করছিল, এই জন্য এগুলো আমি নিজেই গুছিয়ে নিচ্ছি। কাজের খালা আসলে দেখা যায় সে কাটা বাছা গুছিয়ে চুলাটা একটু মুছে দেয়, তারপর আর কি আমি রান্না বসাই। তো আজকে অনেকটা সময় ওয়েট করছিলাম খালার জন্য, কিন্তু খালা দেখলাম যে একটু দেরি করে আসলো, এই জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর অবশ্যই রান্নাবান্না করার আগে যদি এভাবে একটু চুলার চারপাশে বা কাউন্টার টপের উপরে যেটাই থাক সেগুলো যদি একটু মুছে পরিষ্কার করে নিই চারপাশটা, তাহলে কিন্তু একদম ফ্রেশ লাগবে। তো কখনোই অপরিষ্কার চুলায় কিন্তু রান্নাবান্না করি না। তো গতকালকে কিছু পেঁয়াজ কেটে রেখেছিল কাজের খালা, সেগুলো আর আমি উঠাতে পারিনি আর কি, একটু অলসতা লাগছিল। তো এই পেঁয়াজগুলা হচ্ছে আজকেই শেষ হয়ে যাবে, যেহেতু আজকে মেহমান আসবে। তো এখানে এই যে পরে রান্নার সময় আর কি কুচিয়ে নেব, তবে খালা আবার এসে আর কি কেটে দেবে, তো ওটা রেখে দেব। সবসময় কিন্তু পেঁয়াজ সিলের আর কি এরকম বক্সে ভরে রাখি। তো খালা আর কি ছিলে দেয়, আমার যখন লাগে তখন আমি আর কি কুচিয়ে নেই। তো এভাবে কিন্তু একটু কাজ গুছিয়ে রাখি। একটু বুদ্ধি করে চললে দেখবেন সংসারের অনেক কাজই কিন্তু সহজ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে দুই এক পদ তরকারি খালাকে দিয়ে কাটিয়ে সেটা বক্সে করে ফ্রিজে রেখে দিই। অনেক সময় দেখা যায় কাজের খালা মানে মাঝে মধ্যে যে কামাই করে আর কি আসে না, তখন কিন্তু সেই সবজি বা তরকারি সেটা বের করে আমি শুধু রান্না করে ফেলে আর কি ধুয়ে নিয়ে। তো পেঁয়াজটা কিন্তু সবসময় এরকম কেটে মানে রাখা হয় আর কি, ছিলে রাখা হয়, আমার সুবিধা মতো আমি আর কি ব্যবহার করি। তো যাই হোক, এই যে সকালে নাস্তা খাওয়া হয়েছিল, ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম। তেমন কোনো ময়লা আসলে ছিল না, রাত্রেবেলা তো সব গুছিয়ে রাখি। তো বাচ্চারাও যেহেতু অনেক বেলা পর্যন্ত ঘুমায়, সকালে সায়ানের বাবা একাই বসে নাস্তা খেয়েছিল। তো আমি এখন কিন্তু স্কুল থেকে চলে এসেছি। তো এসে মোটামুটি বাসায় যা ছিল সেটাই ভাবছিলাম রান্না করব। এর মধ্যে আর কি খবর আসলো যে আমার ছোট ভাইয়ের বাচ্চাটাকে আবার ঢাকায় নিয়ে আসছে। বাচ্চাটা একটু অসুস্থ, আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম, প্রিম্যাচুইড বেবি হয়েছে। তো সেই বাচ্চাটা আর কি এখন আবার একটু অসুস্থ, তো ওকে ঢাকায় নিয়ে আসছে। তো এর মধ্যে আমার মা, বাবা, বড় ভাই আর বড় ভাইয়ের বউ, ওরাও বাচ্চাটাকে দেখার জন্য আর কি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। তো এই যে মাংসটা কিন্তু ভেজাতে ভেজাতে আমার বেলা 1টা বেজে গিয়েছিল। তো আমি এর ফাঁকে কিন্তু মাছ, সবজি আর হচ্ছে ভাজি করে নিয়েছিলাম, মানে আমাদের জন্য করছিলাম আর কি। যখন শুনলাম যে ওরা আসবে তখন আবার ফ্রিজ থেকে গরুর মাংসটা বের করে নিলাম। তো গরুর মাংসটা পরে আমি আসলে একটু গরম পানি দিয়ে ভিজিয়েছি যেন একটু দ্রুত নরম হয়। তো আসলে সবসময় দেখা যায় নর্মাল পানি দিয়েই ভিজাই, যখন দেখা যায় যে তাড়াহুড়া করে কোনো মেহমান বা আত্মীয় স্বজন আসবে তো কিছু তখন করার থাকে না, একটু তাড়াতাড়ি রান্নাবান্না করার জন্য অনেক সময় গরম পানি দিয়ে ভিজালে কি হয়, মাংসটা একটু তাড়াতাড়ি ছুটে যায়। তো যাই হোক, মাংসটা কিন্তু রান্না করা মোটামুটি হয়ে গিয়েছিল। আর এদিকে মাছটা ভুনা করে নিয়েছিলাম, আর হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করছিলাম ভাজি, এটাই হচ্ছে। তো এই যে রান্না বান্না সারতে সারতে কিন্তু আমার বিকেল 4টা বেজে গিয়েছিল। 4টার পরে কিন্তু মানে মেহমানদের খেতে দিয়েছিলাম। তো আমার যেহেতু ভিডিওতে সবাইকে আনা নিষেধ, এই জন্য আসলে কাউকে আমি দেখাতে পারি না, আনতে পারি না। তো এই তো আমার ভাই কিন্তু এই যে উবার নিয়ে এসেছে সবাই মিলে। তো আমার ভাই কিন্তু নিচের থেকে ব্যাগপত্রগুলো সব নামাচ্ছিল, আমি আবার উপর থেকে একটু ভিডিও করছিলাম। তো সবাই কিন্তু চলে এসেছিলো। এই তো আমার এই যে এই তরকারিগুলো রান্না করা হয়ে গিয়েছিল। তো গত রাত্রে কিছু ডিম ছিল, সেগুলো এখন এই যে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে আজকে চলে এসেছি। আপনাদের কাছে কিন্তু সেই মূল্যবান কথাটা আমি এখনও বলিনি। তো প্লিজ আমার এই ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন।
তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এদিকে আমার মানে ভাই, ভাইয়ের বউ, বাবা মা সবাই কিন্তু এসে ওরা একটু রেস্ট করছিল। আর অপরদিকে হসপিটালে কিন্তু ছোটো ভাই আর ছোটো ভাইয়ের বউ বাচ্চা নিয়ে ওরা মানে বাচ্চার কাছে ছিল। তো বাসায় শুধু মানে চারজন এসেছে, আর বাকি দুজন কিন্তু বাচ্চা নিয়ে এখনও হসপিটালে আছে। ওরা আর কি সন্ধ্যার দিকে বাসায় এসেছিল বাচ্চাকে নিয়ে। তো এখন এই যে মোটামুটি আমার রান্না শেষ হয়ে গেছে। কতদিন কিছু ডিম এনেছিল, আর খালা এই যে পেঁয়াজগুলা ছিলে দিয়েছে আবারও, এগুলা পরবর্তীতে রান্নায় আর কি ব্যবহার করব। তো এখন এই যে ওদেরকে খেতে দিয়েছি, আসলে পুরোটা ভিডিও করা হয়নি আর আজকের ভিডিওটা লং হয়ে গেছে। সবাই একটু কষ্ট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো রান্না বান্না করে খেতে দিতে দিতে কিন্তু একদম বিকেল হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে আমি এখান থেকে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।